এই যে চাকু। চলো চলো, অনেক দিন হচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না বাড়ি, আজকে দিব। এই যে চাচিকে নিয়ে আসছি, বলছি কোথায় যাবা না, চলো চলো বাগানে। অনেক দিন হচ্ছে না চাচি, বাগান টাগানে কিছু ভিডিওই দেওয়া যেতেছে না, আজকে চলে এসেছি বাগান।
তুমি তো এই লাম্বাটা দেখে ডরাও, সেই জন্য তো দেওয়া যে আগে ডরাও।
দেখা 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 আমাদের বাগান দেখা, এখনো শীতের বাগান কিচ্ছু হয়নি।
এটা আমারটা।
হ্যাঁ দেখানো হয়েছে একবার।
ওল্ড সুবাটা কত বড় হচ্ছে দেখছো?
হ্যাঁ
এই যে এটা ওল্ডি, এটা ওল্ডি, এই যে
এটা না, হ্যাঁ এটা। চলো আসো, আমরা এখন কিসের জন্য আসছি? চাচি কই? চাচি আসো আসো আসো। চাচি বলে, চাচিকে বলছি আমরা কবে থেকে ভিডিও করি না, তুমিও ভিডিও দিকে দেখো মুখ। আমরা কেউ ভিডিওতে, মানে আমি তো আসি, চাচি আসে না। ইস চাচিকে দেখো সামনে চুন খায় চুন, ইস দেখো অবস্থা।
পানটা খায় নাই।
তো চলো আমরা আজকে কাটবো হচ্ছে কচু, বাগানের কচু কাটবো, কারণ আমার হাজবেন্ড বলেছে কচু খাবে। তো আজকে যে কচুটা রান্না করবো তার আগে বলে নিই তোমাদেরকে, একদম খুবই সহজ একটা রান্না। এই কচুতে আগে আমি শাক বানাতাম, তো চাচি একদিন বলল যে না, আমাকে বলছে যে এইভাবে এভাবে খাওয়া যায়। তখন মনে পড়েছে হ্যাঁ আগে তো মা করতো। তো আমি একদিন বানালাম, বানানোর পর দেখি না সত্যি তো মানে অপূর্ব খেতে। তো চলো কি বানাবো দেখতে, আগে কেটে নিই। আচ্ছা চাচি কাটো, চাচিকে দিই, চাচি কাটো।
পাতা করবো, বড় করবা
পাতাগুলো রাখো, দেখি কি করি।
কাট পারি মন জানা করতে দেখছো।
এখন তোমার কাকু যে খাইতে চাইছে কাটতে তো হইবই কও।
দেখি
আজকে তো ওইভাবে বানাবো। চলো চলো আসো আসো আসো, চাকু দো চাকু দো। চলো আমাদের কচু কাটা শেষ, মানে চাচি কাটলো, আমি তো কাটিনি, চাচি কেটেছে। চলো চল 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 চল, এদিকে ঘুর, পিছিয়ে যা। মেয়েকে ভিডিও করতে দিলেই আমার যথেষ্ট সমস্যা। চল, অন্যের ভিডিও তো খুব দেখি সুন্দর করে যে ভালো লাগে, তো নিজে একটু চেষ্টা কর ভালো করে বানানোর। বাবা এইভাবে আস্তে আস্তে গেলে তো অবস্থা শেষ, দিন।
রান্না কোন সময়।
চল এখন ঝটপট কেটে ঝটপট রান্না।